হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে এই প্রায় ছটা বেজে গেছে। তো তোর স্কুল থেকে আসলো, ওকে খাইয়ে দিলাম। তারপরে দেখো আমি একটুখানি বসেছিলাম, আমার পুচকুকে খাওয়ালাম। তো ভাবলাম যে আজকে একটু ছাদের থেকে ঘুরে আসি। তো ঘরের মধ্যে ভালো লাগছে না, এতদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তো কোথাও বেরাতেও পারিনি। তো আজকে আমার সোনামা প্রথম যাবে ছাদে। তো চলো আমার তিন্নি আজকে প্রথম ছাদে যাবে, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা কে কে ছাদে যাচ্ছি না যাচ্ছি। তো অনেক দিন পর, প্রায় এক বছর পর, তাই না? তার জন্যই তোমাদের বললাম যে আজকে ছাদে যাবো, এক বছর পর ছাদে যাবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি ছাদে গিয়ে কি করছি না করছি। আর আমার তিন্নিমা তো প্রচণ্ড খুশি, কারণ হচ্ছে ও বাইরে মানে আমার গেটের বাইরে বেরোলে প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে যায়। যেহেতু এই চার দেয়ালের মধ্যে সবসময় থাকা হয়, তো ওর ভালো লাগে না। তো ভাবলাম আজকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তাই না? তা বাইরে গেলে ওরও মনটা ভালো লাগবে, ও খুশি হয়ে যাবে, আমারও ভালো লাগবে। আর ঘরের মধ্যে আর ভালো লাগছে না, ওকে নিয়ে বাইরে বেরোতে পারি না, কারণ হচ্ছে বাইরে ধুলোবালি, গাড়ি যায়, তার জন্য বাইরে আর গেটের বাইরে আর বেরাই না। তো চলো বকবক না করে রেডি হয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বলতে বলতে ছাদে চলেও আসলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর ঝলমলে রোদটা উঠেছে। তো এতদিন বৃষ্টির পরে এত সুন্দর মানে আবহাওয়াটা এত ভালো লাগছে, তো ঝলমল করছে আকাশটা, তাই না? তো আজকে কিন্তু ছাদে এসে একদম মানে কি বলবো তোমাদের, মনটা একদম ভরে গেল।
গুড ইভিনিং ফ্রেন্ড, এই প্রথম আসলাম আমার সোনামাকে নিয়ে ছাদে। তো দেখতেই পাচ্ছ দিদি ভাইয়ের সঙ্গে ঘুরঘুর করছে। এই দেখো, তো আমার তরিমা কিন্তু অনেক বড় হয়ে গেছে।
ওই
তরিমা ভালোই বোনকে কিন্তু নিতে পারে, দেখতে পাচ্ছ?
চুচুম চুচুম
হ্যাঁ, আর তরি আর তরির দিদি না তরির সরি তরির বুনু পিঙ্ক পিঙ্ক পরেছে। এই দেখো, ও বাবা বাবা বাবা, আজ খুব সুন্দর হাওয়া দিয়েছে।
এই লাগছে তোমার
তো আমিও পিঙ্ক পরেছি, এটা কিন্তু মানে আমরা ম্যাচিং করে পরিনি, এটা কি হয়ে গেছে। এই দেখো, আর ওই দেখো পাকু কি করছে। পাকু তুমি কি করছো? পাকু পাকু
চাকরি
পাকু ঘুরু ঘুরু করছে, কত ক্লিপ মেরেছে। পাকুও বড় হয়ে গেছে, তাই না? পাকুরও এখন ছোট্ট একটা বুনু হয়ে গেছে, তাই তো? পাকু হচ্ছে বাবু। এই দেখো আমরা খাটিয়ার মধ্যে বসে আছি। এই দেখো, এই দেখো, ও সোনা।
আমার চুল ছাড়বো না। পড়ে
তো চলো আবার পরে আসছি।
গাইস দেখো আমার বাবা মুই আমানি কোনি হ্যাঁ তো এই দেখো দেখো আমার প্রথমবার কিন্তু ছাদে এসে দেখো এক্সপিরিয়েন্সটা দেখো, ঢেলা ঢেলা চোখ করে সূর্যের দিকে তাকিয়ে আছে।
এই যে
সো গাইস
তোমাদের তরিমা দেখো কত বড় হয়ে গেছে, বুনুকেও কোলে নিতে পারছে, দেখতে পাচ্ছ? আর ওই যে পাকু সোনা, পাকু সোনা কি করছে? এই দেখো,
খুব আনন্দ করে ঘরে গেলাম। তারপরে সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠলাম, দেখো আমাদের অবস্থা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো আমার এত পরিমাণে জ্বর এসছে। তারপরে তরির অল্প অল্প গাটা গরম ছিল, ওকে স্কুলে পাঠিয়েছিলাম, যেহেতু এক্সাম ছিল। ওখান থেকে ম্যাডাম ফোন করলো যে ওর শরীর প্রচণ্ড খারাপ আর প্রচণ্ড পরিমাণে জ্বর এসছে, ওকে নিয়ে যাও। তো এক্সাম শেষ হয়ে গেছে, ওর পাপা ওকে আনতে গেল। আর এদিকে আমি দেখো ঘুমিয়েছিলাম, ওর বাবা বললো যে তুমি উঠো না, তুমি শুয়ে থাকো। তো আমি দেখো শুয়েছিলাম আমার তিন্নিমাকে নিয়ে। তো তিন্নিমারও গাটা খুব গরম, ঠান্ডা ঠান্ডা লেগেছে, তিনজনেরই একই অবস্থা। তো চলো এখান থেকে উঠে আর কি তরিও আসবে, তারপরে দুই বোনকে একই ডাক্তার দেখাবো। তো ডক্টরের কাছে যাব, তারপর দেখি আমার শরীরটা কেমন থাকে, আমার শরীর বুঝে তারপরে আমি ব্যবস্থা নেব।
দেখো কি করছে, দেখাচ্ছি। মেয়েটা আমার শুয়ে শুয়ে, সোনামা। তো তোমাদের দাদাভাই গেল আনতে তরিকে, দেখি আসুক, তো ডাক্তার কাছে যাবো, দুই বোনকে একসঙ্গে দেখাবো। আমি খেলাম, ওষুধ খেলাম, অ্যান্টিবায়োটিক খেলাম, এখনও জ্বর যেমন তেমনই আছে, মাথা যন্ত্রণা তেমনই রয়েছে, কমে আর নি একটুকু। তো দেখি কি হয়, ওদের তো আগে ঠিক করি, তারপরে ছোটো পুচকুটারও ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো আমার কাছ থেকেই লেগেছে, তো কী করবো বলো। তো চলো দেখি খেলছে। আমার ডাক্তারের কাছে যাবো, ঠান্ডু ঠান্ডু লেগেছে তো বলো। হ্যাঁ দেখি দুই বোনকে একই ডাক্তার দেখাবো। চলো যদি পাই তো শেয়ার করবো, আর কি শেয়ার করবো বলো তো, এই শরীর অসুস্থ থাকলে বাচ্চা কাচ্চার ইয়ে তো হয়েছেই, তখন আর ইচ্ছা করে না কিছু দেখাতে। দেখো আমার পুচুটা খেলছে, আর ওদিকে ওর পাপা গেল, চিন্তা হচ্ছে খুব, কি জানি মেয়েটার কি এত জ্বর ছিল, যেহেতু এক্সাম রয়েছে কিছু করার নেই, পরীক্ষাটা দিতে হবে না। হ্যাঁ ঠিক, বোনও বলছে হ্যাঁ। তো চলো ওর পাপা ওকে নিয়ে আসুক, তারপর দেখি, রেডিও হতে হবে। এখন চুপচাপ আছে আছে একটু, দেখি সব কিছু রেডি করে নিই, তারপরে যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ও বাই বাই করে দাও মাসিমণিদের, বাই বাই করে দাও তো, বাই বাই। তো ফ্রেন্ড ডাক্তার দেখিয়ে চলে আসলাম। তরির তো এক্সাম চলছে, তো ওষুধ খাওয়ানোর পরে জ্বরটা একটু পড়েছিল, যা টিউশনে দিয়ে আসলো, ঘন্টাখানিক পড়লে পরে তবুও তো পরীক্ষাটা দিতে পারবে, তাই বাবা দিয়ে আসলো। আর আমি যে একটু বসছি, আমার এখন একটু জ্বরটা পড়েছে, তা দুই বোনকে একসঙ্গে দেখিয়ে নিয়ে আসলাম। ওই দেখো আমার সোনামা ঘুমাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও।
আর ভিডিও করতে পারিনি গো, এদিকে ওরে গুছাবো না ওকে গুছাবো, কি করবো বুঝতে পারছিলাম না। এদিকে নিজের শরীর ভালো না, আর ফোন ধরবো কোন হাতে বলো। তোমাদের দাদাভাই নিয়ে নিয়ে একটু ঘুরছিলো, তরি তো মাথা তুলতে পারছিল না, নিয়ে আমার কোলের মধ্যে নিয়ে শুয়ে রেখে দিলাম। তো দুজনকে যেহেতু নিয়ে গেছি, আর ফোন বার করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে। আর দেখো আমার সোনামা ঘুমাচ্ছে, সোনামা ঘুমিয়ে পড়েছে, বুঝতে পারছো, দোলনায় ঘুমাচ্ছে। আর এই যে একটু মুড়ি নিয়েছি, আর এই চপ। তোদেরকে একটু আলু ভাজা দিয়ে একটু ভাত খাইয়ে দিলাম। স্কুল থেকে এসে ওরা ভাত খায়নি, মানে এত জ্বর উঠেছিল, জল পড়তে দিয়েছিলাম, জল কিছুতেই কমছিল না। তারপরে জল দিয়ে দিলাম মাথায়, দেওয়ার পরে একটুখানি গাটা ঠান্ডা হলো, তারপরে নিয়ে গেলাম ডাক্তার দেখাতে। চলো পরে আবার আসছি। না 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 সোনা, না বাবু আমার, আমার সোনা বাবু, ঘুমু করো ঘুমু করো ঘুমু করো ঘুমু করো। কটা বাজে? তিনটে বাজে। ঘুমু করো ঘুমু করো ঘুমু করো, ডেলা ডেলা চোখ। কি করবো? ঘুমা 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 ঘুমা। সোনা মামা ঘুমু করো, পচু মা ঘুমাচ্ছে না, আমার তো চোখে ঘুম। ঘুমা মা ঘুমা।
সেল চলে আসছে, আমার ছোনা মা ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? সারা রাত ঘুমায়নি, এখন ঘুমাচ্ছে পুচুলি বুড়ি।
হরিণ বাবুর বিয়ে, ঠিক আছে? আমি কিন্তু বাংলা জানি না, যদি ভুলে যায় সে কমেন্টে বলবে না, ঠিক আছে? হরিণ বাবুর বিয়ে, আরে হরিণ বাবুর বিয়ে, টিকটিকিতে সানাই বাজায় মাথায় টুপি দিয়ে, টিকটিকিতে সানাই বাজায় মাথায় টুপি দিয়ে, হরিণ বাবুর বিয়ে, আরে হরিণ বাবু বিয়ে।
হাসছো না?
কথা বল, কথা বল, কথা বল।
এই দেখো সোনালি, দেখো আমি একটা গল্প বলবো, ঠিক আছে? এই গল্পটা আমি নিজে বানিয়েছি। এক একটা সহ একটা রাজা ছিল, একটা রাজা ছিল, ওই রাজার দুই মেয়ে ছিল। এক মেয়ে হচ্ছে সোনালি আর এক মেয়ে রূপালি।
এক মেয়ে তরি আর এক মেয়ে তিন্নি, তাই তো?
এক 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 বড় মেয়েটা সোনালি ছিল, আর ছোট,
বড় মেয়েটা তরি ছিল আর ছোট মেয়েটা তিন্নি ছিল।
আমি বলছি তো, আর ছোট মেয়েটা রূপালি ছিল। বড় মেয়েটার চুল ছিল সোনার, আর ছোট মেয়েটার রূপালি ছিল, চুল ছিল রূপার।
আবার চুল ধরেছে, আবার চুল ধরেছে।
আবার ছোট মেয়েটার চুল ছিল রূপোর। ছোট মেয়েটা দেখতে অনেক সুন্দর ছিল, আর রূপালি ও অনেক দেখতে সুন্দর ছিল, আর সোনালিও অনেক সুন্দর ছিল দেখতে।
কত গল্প শুনছে, কত গল্প শুনছে বাবা। দিদি গল্প করছে আর এই যে বুনু শুনছে, দেখেছো তো? হ্যাঁ কি মজা, হ্যাঁ কি মজা।
এক।
ফ্রেন্ড, আমার তরি আর তিন্নিমাকে কেমন লাগলো, ও দুই বোনের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, যদি অনেক ভালো লাগে একটা কমেন্ট করো ছোট্ট করে। তো আজকের মতো টাটা।